হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো আজকের এই ভিডিওটি একটু লং হতে যাচ্ছে, আপনারা দয়া করে ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের খুবই উপকৃত হবেন আপনারা, এটুকু আশা রাখছি আমি। তো আজকের এই বিষয়টি হচ্ছে কিডনির সমস্যা। যেহেতু এই লটে প্রচুর পরিমাণে কিডনির সমস্যা দেখা দিচ্ছে, তো সেই কারণে কয়েকটি টিপস আপনাদেরকে দেব। এগুলো মেনে চললে আশা করা যায় kidney problem থেকে সলিউশন আপনারা পাবেন এবং এটুকু আশা রাখছি। তো আশা করি ভিডিওটি না টেনে আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে জানাই যে কিডনির সমস্যা কেন হয় এবং এর প্রতিকার কি আছে, ঠিক আছে। তো সমস্যা হওয়ার মূল কারণ কয়েকটি আমি বলছি, আপনারা একটু চাইলে নোট করে রাখতে পারেন এবং আপনারা মিলিয়েও দেখতে পারেন যে এই এই কারণে কিডনির সমস্যাগুলো দেখা যায়। তো ফার্স্ট নম্বর কারণ হচ্ছে পাখি জল কম খাওয়ার কারণ। আপনারা একটু খেয়াল করে দেখবেন, কিডনির সমস্যা হলে অধিকাংশ পাখি ঠিক 10 থেকে 20-21 দিন পর্যন্ত প্রচুর পরিমাণে মর্টালিটি হয়। যে 20, 21, 22, 23 মানে মোটামুটি 24-25 দিনের ভিতরে মর্টালিটিটা একটু বেশি দেখা যায়। তো ফার্স্ট কারণ গেল যে জল কম খাওয়ার কারণে। দ্বিতীয় নম্বর কারণ হলো এই রোগটি দেখা যায় বেশিরভাগ সময় বর্ষাকাল এবং শীতকালের সময়, ঠিক আছে। বর্ষাকালে দেখবেন প্রচুর পরিমাণে মর্টালিটি হচ্ছে এবং শীতকালে প্রচুর পরিমাণে মর্টালিটি হচ্ছে, এটি কিডনির কারণে হয়ে থাকে। তৃতীয় নম্বর কারণ হলো বর্ষাকালে এবং শীতকালে প্রচুর পরিমাণে মশা এবং মাছির উপদ্রবটা অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে। মশা এবং মাছির উপদ্রবটা প্রচণ্ড হারে বাড়ে, যার কারণে ওদের শরীরে দেখবেন, ভালো করে একটু খেয়াল করে দেখবেন যে বর্ষাকালে এবং শীতকালের সময় পাখিগুলো বেশিরভাগ সময় এক জায়গায় জড়ো নেয় এবং সেখানে একটু খেয়াল করে দেখবেন যে সেখানে প্রচুর পরিমাণে মশা আছে, ঠিক আছে। ওদেরকে মশা কামড়ায়, প্রচুর পরিমাণে ওদেরকে মশা কামড়ায়, সে থেকে একটা ভাইরাস ঘটিত রোগ এসে দাঁড়ায়, কিডনি থেকে সমস্যাটা আর কি দেখা যায়। এবং আরও একটি বিশেষ কারণ হলো যে আপনার আশেপাশে যদি কোনো পোলট্রি ফার্ম থাকে, সেই ফার্মে যদি কিডনির প্রবলেম বা IBH প্রবলেম যেটাই বলেন আপনারা, যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কি হয় যে মোটামুটি আপনার খাবার যারা দিতে আসে আর কি, ফিড যারা দিতে আসে, সেই ফার্মে যখন খাবারের লোক এসে যখন খাবার দিয়ে গেল, সেই লোক আবার আপনার ফার্মে এসে খাবার দিয়ে গেল, ঠিক আছে। যার কারণে জীবাণুটা ওর সঙ্গে করে এসে কিন্তু আপনার পোলট্রি ফার্মে ঢুকলো, ঠিক আছে। সেই কারণেও কিডনির সমস্যা হতে পারে। আমি কিন্তু আজকের এই বিষয়টি নিয়ে যে আলোচনা করছি সেটি হলো অনলি ফর কিডনি নিয়ে, ঠিক আছে। তো এটি একটি ভাইরাস ঘটিত রোগের মতো, কোনো অংশে কম নয়, ঠিক আছে। তো এই কয়েকটি কারণ একটু খেয়াল রাখবেন। কিডনি প্রবলেমে আরও কয়েকটি লক্ষণ হলো, আপনারা দেখবেন পাখিগুলি বেশিরভাগ বসে মারা যাচ্ছে। একটু খেয়াল করে দেখবেন যে পাখিগুলি বসে মারা যাচ্ছে এবং মাথাগুলো ভুসির মধ্যে আছে, ঠিক আছে, এবং পাখিগুলি বসে মারা যাচ্ছে। আরও একটি বোঝার উপায় হলো, সেটি হলো পোস্টমর্টম, ঠিক আছে। পোস্টমর্টম করলে দেখবেন কিডনিগুলো ফুলে যাচ্ছে এবং কিডনিগুলো ফ্যাকাশে মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে, বাদামি রঙের হয়ে যাচ্ছে এবং কিডনিগুলো অনেকটাই ফুলে আছে, ঠিক আছে। এই কয়েকটি মোটামুটি কারণ দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটি কিডনি ঘটিত রোগ, কিডনির প্রবলেম। এবার এর কারণগুলো আমি আপনাদেরকে জানালাম এবং এর প্রতিকার কি কি আছে সেগুলি আপনাদেরকে বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটি একটু লম্বা হচ্ছে, না টেনে পুরো ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং এর প্রতিকার কি আছে? এর প্রতিকার হলো ফার্স্ট যে মুরগির জল কম খাওয়া, ঠিক আছে। মুরগির জল কম খাওয়ার কারণ হচ্ছে এটাই, দেখবেন শীতকালের সময় জড় নেয় বাচ্চা এবং বেশিরভাগ সময় এক কর্নারে সাইড করে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে। সেক্ষেত্রে কী হয়, ওরা নড়াচড়া কম করে। এবং আরও একটি বিষয় খেয়াল করে দেখবেন, বিশেষ করে kidney problem যে ফার্মে হয়, এর বিষয়টা হলো kidney problem যখন হবে তখন একটু লক্ষ্য রাখবেন আপনার ফার্মে, যে দেখবেন রাত্রেবেলা বেশি বেশি করে মারা যাচ্ছে, সকালবেলা এসে দেখবেন যে 10টা 15টা 20টা 30টা পর্যন্ত মর্টালিটি হচ্ছে। kidney problem হলে বেশিরভাগ সময় রাত্রেবেলা কিন্তু মর্টালিটিটা বেশি হয়, ঠিক আছে, যেহেতু রাত্রেবেলা ওরা জড় নিয়ে বসে থাকে। এর প্রতিকার হলো আপনারা একটা কাজ করতে পারেন, ছোটোবেলায় চিক্স যখন আপনারা নেবেন চেষ্টা করবেন বেশি বেশি করে ওদেরকে জল ইনটেক করানো, সেটি যেভাবে হোক অন্ততপক্ষে 1 ঘন্টা আধা ঘন্টা বা 20 মিনিট পর পর ফার্মের ভিতরে এসে আপনারা ওদেরকে একটু নাড়াচড়া দেবেন, ঠিক আছে, একটু তাড়া দেবেন। তাড়া দেওয়ার পর কী হবে, ওরা যে জড় ভাবটা নিয়ে বসে থাকে সেই জড় ভাবটা কেটে যায় এবং উঠে ওরা জল পান করবে। তো এটি একটি কারণ গেল যে বেশি বেশি করে কিভাবে জল খাওয়ানো যায়, ফার্স্ট কারণ। এবং সেকেন্ড কারণ আমি আপনাদেরকে বলছি, আপনারা একটি কাজ করতে পারেন, kidney problem যদি আপনাদের ফার্মে যদি এসে যায় তো সেক্ষেত্রে আরেকটি কাজ করতে পারেন, খাবারটা একটু টেনে টেনে দেবেন, ঠিক আছে। মানে খাবারটা শেষ হলো, খাবারটা শেষ হওয়ার পর মিনিমাম 20 মিনিট থেকে 30 মিনিট হায়েস্ট, ঠিক আছে, 20 থেকে 30 মিনিট পর আবার ওদেরকে খাবারটা দেবেন। দেওয়ার পরে কী হবে, ওদের খাওয়ার যে চাহিদাটা সেটা বেড়ে যাবে এবং ওর সঙ্গে সঙ্গে জলেরও চাহিদাটা ওদের অনেকটাই বেড়ে যাবে। সেক্ষেত্রে ওরা জল বেশি বেশি করে ইনটেক করবে, kidney problem থেকে মুক্তি পাবেন আপনারা। এবং আরও একটি কথা বলে রাখি, আপনারা কিন্তু রাত্রেবেলা অবহেলা করবেন না, ঠিক আছে। রাত্রেবেলা 1 থেকে 2 বার এসে আপনারা ফার্মের ভিতরে প্রবেশ করে 1 থেকে 2 বার এসে একটু তাড়িয়ে দেবেন, ঠিক আছে। হ্যাঁ, ওদেরকে মোটামুটি ফার্মের ধরুন ওপারে আছে, ওই দিক থেকে এসে আপনার এদিকে যাবেন, এদিক থেকে একটা লাঠি নিয়ে ওইদিকে যাবেন, ঠিক আছে। একটু মোটামুটি যেভাবে হোক একটু তাড়িয়ে দেবেন। দেওয়ার পরে কী হবে, ওরা উঠে কিন্তু জল পান করবে। আরও দেখবেন আরও একটি কাজ আমরা খুব ভুল করে থাকি, সেটি হলো এই যে অটো ডিঙ্কার, ঠিক আছে, এই অটো ডিঙ্কার যখন চিক্স আসার পরে 10 দিন পর হোক এবং এক সপ্তাহ পর হোক, যখন আমরা চিক্স থেকে যখন আমরা এই যে ডিঙ্কারগুলো, অটো ডিঙ্কারগুলো লাগিয়ে দিই, তখন কিন্তু আমরা যে চিক্স ডিঙ্কার যেগুলো থাকে সেগুলো কিন্তু একেবারে উঠিয়ে নিই, ঠিক আছে। এটা কিন্তু করা যাবে না, এটা হলো মারাত্মক ভুল, ঠিক আছে। আমরা ভাবি হয়তো কোনো ব্যাপার নেই, অটো ডিঙ্কার লাগিয়ে দিয়েছি, আমাদের টেনশান অনেকটা মুক্ত এবং খাটনি অনেকটা কমে যায়, কিন্তু না বন্ধুরা, এটা থেকে কিন্তু প্রবলেম শুরু হয়, ঠিক আছে। এই যে আমরা ছোটোবেলায় যদি একটু কষ্ট না করি না, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু রেজাল্ট ভালো দেখতে পাবো না। তো আপনারা একটি কাজ করবেন, যেদিন আপনারা অটো ডিঙ্কার লাগাবেন তারপর থেকে অন্তত 5 দিন 6 দিন আপনারা চিক্স ডিঙ্কারগুলো রেখে দেবেন। একটু কষ্ট করবেন, কষ্ট করলে দেখবেন কৃষ্ট তো অবশ্যই মিলবে, এটা আমাদের আঞ্চলিক ভাষার কথা, কষ্ট করলে কৃষ্ট পাওয়া যায়। তো মোটামুটি 5 দিন 6 দিন রেখে দেবেন, তারপরে দেখবেন অটোমেটিক ওদের সেটিং হয়ে যাবে। এবারে বলি, যদি অলরেডি আপনাদের ফার্মের ভিতরে kidney problem চলে আসে, 25, 26, 27 দিন পর kidney problem অলরেডি যদি চলে আসে, তো তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা একটি কাজ করতে পারেন। ফার্স্ট নম্বর কারণ হলো যে ফিড বয়, মানে ফিড যে আপনাদের ফার্মে নিয়ে আসে, তাদেরকে বলবেন যে ফিড আপনারা ফার্মের ভিতরে প্রবেশ করবেন না, আপনারা এক সাইডে রেখে দিন, আমরা লাস্টে তুলে নেব, ঠিক আছে। আপনারা এই কাজটি করতে পারেন। একটু কষ্ট করে আপনারা ফিডগুলো বাইরে থেকে ভিতরে ঢুকিয়ে নেবেন, তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেবেন না। এবং যদি আপনারা এটা না করতে পারেন, তাহলে একটি কাজ করবেন, ফুটপাত তৈরি করবেন, ঠিক আছে। মানে চুন, ব্লিচিং পাউডার দিয়ে একটি ফুট করে রাখবেন, ঠিক আছে। মানে এরকম দরজার সামনে এরকম একটি ফুটপাত তৈরি করে রেখে দেবেন, যে মানে চুন ব্লিচিং পাউডার থাকবে সেখানে, সেখান দিয়ে মোটামুটি ওরা পা ডুবিয়ে তারপরে ফার্মের ভিতরে যেন প্রবেশ করে। এবং আরেকটি কাজ করতে পারেন, বিশেষ করে বর্ষাকালে এবং শীতকালে এরকম মশারি যে নেট পাওয়া যায়, দেখুন আমার ফার্মে লাগানো আছে কিন্তু, হ্যাঁ, মশারি বা নেট আপনারা ফার্মের চার সাইডে লাগিয়ে রাখতে পারেন, ঠিক আছে। দিনের বেলা খুলে রাখবেন এবং রাত্রেবেলা মানে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, মোটামুটি সন্ধ্যা হওয়ার ঠিক আগ মুহূর্তে আপনারা মশারিগুলো ঠিক সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে মশারিগুলো আপনারা উঠিয়ে নেবেন, ঠিক আছে। উঠিয়ে দিলে কী হবে, মশা হোক মাছি হোক ওরা ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না অত সহজে আর কি, ঠিক আছে। তো এটি একটি উপায় আপনাদের, যদি আপনাদের kidney problem অলরেডি ফার্মে যদি চলে আসে, আরও একটি কাজ করতে পারেন, সেটি হলো একটু যেরকম আগের বলেছি আমি যে খাবারটা একটু টানে টানে দেবেন এবং খাবারের সঙ্গে মনে করুন আপনার 50 কিলো বা সাপোজ উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলছি 50 কিলো খাবার মনে করুন ওরা খাচ্ছে, আপনারা কী করবেন 10 কিলো খাবার কম দেবেন ওদেরকে। দেওয়ার পরে যে টানটা দিচ্ছেন না, নেক্সট বারে যখন খাবারটা দেবেন ওর সঙ্গে গুঁড়া মানে যে আর কি ধানের যে গুঁড়াটা আছে ওটা দিতে পারেন। ওটা দেওয়ার পরে কি হবে, ওদের মোটামুটি জল পিপাসাটা অনেকটাই বেড়ে যায়, যেহেতু গুঁড়া তো একটু শুকনো হয়, জলের পিপাসাটা অনেকটাই বেড়ে যায় ওদের, ঠিক আছে। এবং আপনারা যদি ধানের গুঁড়া যদি ম্যানেজ না করতে পারেন তো সেক্ষেত্রে আপনারা আটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। 4 কিলো 5 কিলো আটা ওর খাবারের সঙ্গে মাখিয়ে ওদেরকে দিয়ে দিতে পারেন। ওরা যদি ওই আটা খায়, ঠিক আছে, ওদের কিন্তু পিপাসাটা অনেকটাই বেড়ে যায় এবং জল কিন্তু বেশি বেশি করে ইনটেক করাতে হবে। এবং আমি যে মূল কথাটা বলছি, ওদেরকে বেশি বেশি করে কিন্তু জল ইনটেক করাতেই হবে, যেভাবেই হোক। আরও একটি বিষয় বলছি, সেটি হলো এই ম্যানেজমেন্টগুলো আপনারা করুন, দেখবেন আপনারা kidney problem থেকে অনেকটাই সলভ হয়ে যাবেন। যে কয়েকটি টিপস আমি আপনাদেরকে দিলাম সেগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন, আশা করি রেজাল্ট আপনারা ভালো পাবেন, ঠিক আছে। তো যে কয়েকটি টিপস দিলাম সেগুলো একটু রিপিট করছি। 1 নম্বর উপায় হলো, ফার্মের ভিতরে বাহির থেকে কেউ যদি আসে আপনার ফার্মের ভিতরে প্রবেশ করতে দেবেন না ফুটপাত ব্যবহার করা ছাড়া বা স্যানিটাইজ ছাড়া। দ্বিতীয় নম্বর উপায় হলো, ফার্মের চার সাইডে মশারি বা নেট যাই বলেন আপনারা, এটি অবশ্যই ব্যবহার করবেন, বিশেষ করে বর্ষাকাল এবং শীতকালে। 3 নম্বর উপায় হলো, পাখিকে যখন খেতে দেবেন একটু খাবারটা টান টান করে দেবেন, ঠিক আছে। 4 নম্বর উপায় হলো, পাখিকে রাত্রেবেলা একটু তাড়িয়ে দিতে হবে। 5 নম্বর উপায় হলো, খাবারের সঙ্গে কুঁড়া বা আটা মিশিয়ে ওদেরকে খেতে দিতে হবে। এবং 6 নম্বর উপায় হলো বেশি বেশি করে স্প্রে করা। এবং 7 নম্বর উপায় হলো লিটার ব্যবস্থাপনা ঠিক রাখা, বেশি বেশি করে লিটার নাড়তে হবে। আর 8 নম্বর উপায় হলো, যখন চিক ডিঙ্কার ছেড়ে অটো ডিঙ্কার লাগাবেন তখন অবশ্যই অটো ডিঙ্কার লাগানোর পরেও চিক্স ডিঙ্কার অন্ততপক্ষে 5 থেকে 6 দিন আপনাদেরকে ফার্মের ভিতরে রাখতে হবে। এই কয়েকটি উপায় মেনে চললে আশা করি ইনশাল্লাহ আপনাদের ফার্মে kidney problem আসবে না, এটুকু আশা রাখি আমি, কারণ এটি আমি নিজে করি, তার জন্য আমি আপনাদেরকে সলিউশানগুলো এবং প্রবলেমগুলো আপনাদেরকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে নেক্সট ভিডিও আপনারা কি দেখতে চান, কোন বিষয়ের উপরে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।